নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। শ্রাবণী ফুড অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে দুটো পিঠার রেসিপি দেখাবো, ভাপা পিঠে আর চুষি পিঠে। হাতে সময় খুব কম থাকলে খুব সহজেই চটজলদি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো 1.5 বাটি জল। জলের মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু ঘি। এবার জলটা একটু ফুটে উঠলেই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো 1.5 বাটি মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে হাতা বা খুন্তির সাহায্যে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। তারপর এটাকে থালায় ঢেলে হাত দিয়ে ভালো করে পেস্ট দিয়ে দিয়ে জিনিসটা মিশিয়ে নেব। প্রথমে যেহেতু চুষি পিঠা বানাবো, তাই দুধটা আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি চুষি পিঠাগুলো তৈরি করে নেব। চুষি পিঠাগুলো খুবই সহজেই তৈরি হয়ে যায়। এইভাবে একটু একটু করে লেচি কেটে হাতের সাহায্যে একটু প্রেস করে ডলে নিলেই তৈরি হয়ে যাবে চুষি পিঠা। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটুখানি ডো ছিঁড়ে নিয়ে হাতের সাহায্যে দুবার ডলা দিয়েই ছেড়ে দিচ্ছি। কত সুন্দরভাবে চুষি পিঠাগুলো এইভাবে তৈরি হয়ে যাচ্ছে। দুধটা আমার এতক্ষণে ফুটে গেছে। আমি এর মধ্যে এবার কয়েক টুকরো পাটালি গুড় দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতনই দিয়ে দেবেন। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমরা পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। খুব সহজেই পিঠেগুলো তৈরি হয়ে যায়। এই যে ডোটা রেখে দিচ্ছি, এই ডোটা দিয়ে আমি ভাপা পিঠে বানাবো। দুধটা ভালোভাবে ফুটে উঠেছে, মিষ্টিগুলো ভালোভাবে গলে গেছে। এবার আমি চুষে পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চুষি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে একে অপরের সাথে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম করে রান্না করে নেব। আমি 3 থেকে 4 মিনিট দুধটা ফুটিয়ে নিয়েছি। পিঠেগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থাতেই 15 মিনিট রেখে দেব। আমি এখানে যে আরেকটা ডো রেখে দিয়েছিলাম, এই ডোটা দিয়ে আমি এখন ভাপা পিঠে বানাবো। এই পিঠেটা বানানোর জন্য কয়েকটা লেচি কেটে নিয়েছি। এটা বানানোর জন্য প্রথমে আমি ভাপা পিঠের ভিতরের পুরটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে ওর মধ্যে গুড় আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না গুড় আর চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। গুড় আর চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার কুড়ানো নারকেলগুলো এখানে দিয়ে দেবো। নারকেলটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। পুর তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে ওই কড়ার মধ্যেই ভাপানোর জন্য জলটা রেডি করে নিয়েছি। আমি এবার একটা চাটু নিয়ে নিয়েছি। ওই চাটুর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে ভালো করে আঙুলের সাহায্যে চারদিকে লাগিয়ে নেব। এবার আমি রুটির মতন করে ডোটা বেলে নেব। খুব সুন্দরভাবে সাবধানে বেলতে হবে। একটা ছুরি দিয়ে চারদিকে সমান করে কেটে শেপ দিয়ে নেব। খুব বেশি পাতলা করব না, আমি ঠিক এরকম অবস্থাতেই ডোটা বেলে নেব। এবার আমি নারকেল ছাইটা সুন্দরভাবে বেলার ওপর দিয়ে দেবো। পুরটা দেওয়া হয়ে গেলে ভালো করে হাত দিয়ে এইভাবে আমরা রোল করে নেব। ভালো করে চেপে চেপে দেবো চারদিকে, যাতে পুরটা না বেরিয়ে যায়। পিঠাটা ভাপানোর জন্য রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো করে নেব। আমি এরকম ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এর মধ্যে সব পিঠেগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। সুন্দরভাবে আমাদের ভাপা পিঠে রেডি হয়ে গেছে। আমি এবার ছুরি দিয়ে এগুলোকে টুকরো। পায়েসটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর কত সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এই ভাপা পিঠেগুলো দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু দারুণ হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।